হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকাল নতুন ব্লগে তোমাকে সবাই স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে জম্মের গরম পড়ছে, আর এদিকে বাবা নিয়ে আসে মাছ। তো ভাবছিলাম মাছ টাছ আমরা হয়েছে খামো না, তো বাবা দেখো এই গরমের মধ্যে মাছ নিয়ে আইটেছে। আর মাছ খুলে তো বন্ধুরা আমার মাথায় হাত পড়ে গেছে। তো দেখো এই যে কি কি মাছ আনছে, তোমাকে দেখেন কি কি মাছ না কি মাছ আনছে আর কি। তো মাছ খুলে দেখি বন্ধুরা সব কটা মাছই হয়েছে চ্যাং মাছ। তো দেখো ওই যে একটা মাছ তার মধ্যে আবার তাজা, এসে করলাম বাড়ি নিয়ে মাছটারে জিয়াই জলের মধ্যে দিয়ে, তারপর দেখি যে দেখো যে তাজা। আর এদিকে দেখো বন্ধুরা যে আরেকটা দিছি ওইটা হচ্ছে মরা। তারপরে বন্ধুরা একটা মাছই মানে তাজা আছে। আর এদিকে মাছ কটারে বাইসে নেবে না আয়ুষ আর আমি। চ্যাংয়ের কথা শুনে আয়ুষও দৌড় দিছে। আর মাছ নাড়তে জামাকে পোলাপানগুলা ভালোবাসে কি আর কমু। তো দেখো এই যে চ্যাং মাছ কটা চটপট করে বাইছে নেবেন স্যার। বেশিরভাগ কটাই মানে বন্ধুরা চ্যাং, অল্প কটা টাহি মাছ। ওই দুইটা মাছ তো খালি রান্না করলে হবে না, ওই নিগে বন্ধুরা এই যে আলু বেগুন দিয়ে মাছটা রান্ধতাম। তো দেখো ওই যে এই কটা মাছ, আর আমি কইবে রাখছিলাম আমরা ষাটি মাছের আমরা টাহি মাছ কই বন্ধুরা। তো যাই হোক এই যে মাছ কটা কাটে নিয়ে আসে, এই কটা মাছ বাড়িছে। তো যাই হোক মাছ কাটে ধুয়ে তারপরে এই যে বন্ধুরা এটা এসে আহার পারে দেহ উনান মানে গ্যাসের পারে আহায় তো আর রান্ধিনি এখন বন্ধুরা, বৃষ্টি নিগে আহাটা ভেঙে ছুটে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা গ্যাসের মধ্যে আইসি রানবার নিগে। আর এদিকে দেখো বন্ধুরা মাছ কটা এখন দিয়ে দিব আমি, বাইজে নেবো মাছ কটারে। তারপরে হয়েছে এইদিকে বহাই দিছিলাম বন্ধুরা দেখো আমি হয়েছে উস্তা মাছ বানাচ্ছি এই পাশে, আর ওই পাশে হয়েছে ই করে বানাচ্ছি। আর বন্ধুরা আগে যদি জানতাম যে মাছ খামু আর কি, তাইলে এই যে বড় একটা হইল দেখো এই যে জিয়াই রাখছি আমরা, তাহলে সেই মাছটাই খাইতে পারতাম। কিন্তু গরমের জ্বালায় ভাবছিলাম মাছ টাছ খামু না, কিন্তু বাবাই বাজারে যাই এই পট করে মাছ কটা নিয়ে এসেছে। আর আনছে তো আনছে, আর চ্যাংয়ের বাচ্চা নিয়ে আইছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে বন্ধুরা দেখো আমি জিরা বাটছি আর হচ্ছে কাঁচামরিচ বাটছি আদা বাটা করে। আর এদিকে মাছ কটা নাইড়ে ছেড়ে নিয়ে নামাই নেবো। তারপরে বন্ধুরা ধর ছোট্ট ছোট্ট করে এই যে আলু বেগুন কাটে নিয়েছি, আর হচ্ছে <clears throat> মশলা টশলা বাটা হয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা এই যে মাছ কটার এখন এদিক থেকে নামাই নি। মানে এই দুনিয়ার গরম, এই গরমের মধ্যে মাছ টাছ তো খাইতে ইচ্ছা করে না। দেখো বাঁচতে বাঁচতে চট করে একটু না তেলও ছিটাইলো চোখের মধ্যে। তো যাই হোক চট করে একটু না জল দিয়ে ধুয়ে নিলাম। আর এদিকে অঙ্কুশ কবে আছে, মা আমার বইয়ের ব্যাগ গুছাই দাও প্রাইভেটে যামু। ওই নিকে ওর এইদিকে আমি কমাই দিয়ে তারপরে এখন মানে ওরে বই টই গুছাই দেওয়া লাগবো, ওরে রেডি করে দেওয়া লাগবো। আর এই টাইমটা বন্ধুরা বিশাল চাপ আমার। তো যাই হোক এই যে দেখো বন্ধুরা মাছ কটা ভাজা হয়ে গেছে, মাছ কটারে এখন নামাই নেবো আমি এদিকে নাড়াচাড়া দিয়ে। আর দেখো এ মানে এটার মধ্যে মাছ কটা ভাজলে ভালো হয়, মাছ কটা হচ্ছে লাগে না, আর অল্প তেলে মাছ ভাজা হয়ে যায়। আমার হাতে আবার অল্প তেল উঠে না তো। তো যাই হোক বন্ধুরা এই যে মাছ কটা ভাজে নিলাম আমি এদিকে। আর এটার মধ্যে এই বন্ধুরা এই যে আমি আলু দিয়ে ভাজে নেবো। আর মানে এটার মধ্যে আলু ভেজে নিব আর ওটার মধ্যে বেগুন ভেজে নিব, তাহলে দুইটা একসাথে হয়ে যাবে। আলু বেগুনগুলো ভাজা বন্ধুরা একটু দানা হালকা করে ভাজে নিয়ে তারপরে কষাই নেবো, তাহলে বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আর দেখো এই যে মানে তেল আছে, এই তেলের উপরে দিয়ে দিলাম আলুটারে, মানে একটু দানা ভাজে নিলাম। ভাজা তো লাগবে, ওই তেলে মাছের তেলেই আর কি ভাজে নিলাম এই যে আলুটারে।
এই পাশে দেখো বন্ধুরা, এই যে আলু ঠালু ভাজি নেবেন না, আর এই যে মোটামুটি ভাজা হয়েই গেছে। এখন নাইরে চাইরে বন্ধুরা নামাই নেবো। আর দেখো এই যে রুম হয়ে গেছে ভাজাটা আর কি। আর এই পাশে বন্ধুরা এই যে মাছ মানে উস্তা ভাজার কড়াইতে এই যে বেগুনটারে ভাজে নিলাম। তো ভাজা টাজা কমপ্লিট হয়ে গেল, চলো এখন নামাই নেই। তো নামাই নিয়ে দেখো দুইটা একসাথে রেখে দিলাম। আর এখন বন্ধুরা এটার মধ্যে এই যে একটু দানা তেল দিয়ে তারপরে মশলাটার এই যে দেখো বন্ধুরা লবণ দিয়ে আর হলদি দিয়ে হয়েছে গুলাই নিলাম আমি জল দিয়ে, মানে আঙুল দিয়ে মিশাই নিলাম। তারপরে এই যে তেল হুমবার দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তার মধ্যে একটু দানা বন্ধুরা জিরে হুমবার আর কি। তারপরে মশলাটা এখন নাড়াচাড়া করে দিয়ে তারপরে কড়াইতে দিয়ে দেবো। আর একটু অনবরত নাড়াচাড়া করা লাগবো। নাড়াচাড়া করলেই তেল উঠলে পরে বন্ধুরা মানে তেলটা নাড়াচাড়া করতে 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 তেলটা যখন হচ্ছে ছাড়বে বন্ধুরা মশলা থেকে, তারপরে হিয়ের মধ্যে দেবো আলু আর হচ্ছে বেগুন, মানে ভাইজে রাখা বেগুন আর আলু দিয়ে তারপরে দেখো আমি তোমাকে মানে পিছন ক্যামেরায় দেখাবে না, সে দেখো কত সুন্দর হয়েছে মশলাটা কষাই নিয়ে আর কি। তেলটা কিন্তু সাইডে দিছে দেখছো। তারপরে ইয়ের মধ্যে এখন দিয়ে দেবো বন্ধুরা আমি ওই যে ভাজে রাখা হয়েছে আলু আর হয়েছে বেগুনটা। তার একটু দানা দেখা নিলাম। আর এই যে দেখো হালকা করে কিন্তু একটু জলও দিলাম, দেখো তার মধ্যে এই যে মশলাটারে দিলাম। এখন সুন্দর করে বন্ধুরা মানে 2 মিনিটের মতন একটু কষায় নেওয়া লাগবে, 2-3 মিনিট কষায় নিয়ে তারপরে বন্ধুরা এই যে দিয়ে দিলাম জল। জল দিয়ে আর একটু জল দেওয়া লাগবে, মানে একবার দিয়ে আর কি মিশাই টিশাই ভালো করে দিয়ে তারপরে এই যে আবার জল দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে একটু দানা টকবক করে ফুটলেই বন্ধুরা দিয়ে দেবো মাছ। ওই দেখো টকবক করে কিন্তু ফোটা হয়ে গেছে। আর আমি মাছ দিয়ে দিলাম বন্ধুরা। আর মাছের ঝোলটাও টকবক করে আর একটু দানার সময় ফুটলে পরেই তারপরে আমি মাছের ঝোলটা নামাই দিলাম। আর ওইদিকে কটা বাসন ছিল সেই কটা আমি চটপট করে দিয়ে নিলাম। দেখো বন্ধুরা কইতে কইতে আমার মাছের ঝোল কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, মাছের ঝোলটা কেমন হয়েছে দেখো, আলু বেগুনের টাহি মাছের ঝোল। তো যাই হোক বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর দেখা হবে না তোমার ঘরে বন্ধুরা আবার।